আমার মতন লাঞ্ছিত বঞ্চিত এই পৃথিবীতে কোনো সন্তান যাতে হয় না।
আমার আর কিছু চাওয়া পাওয়ার নাই। আজকে আমি যে জিনিস পাইছি মন ভাই, আমার জীবনে আর কিছু পাওয়ার নাই।
আমার ভাইয়া কালকে অনেক কান্না করে বাড়ি থেকে বের হয়ে গেছে।
আর্থিকভাবে পুরো সংসারের দায়িত্বটাই নাসুমের উপরে ছিল।
আমার বাবার জন্য আমি নিজে পড়ালেখা ছেড়ে দিয়েছি।
এই যে মেয়ে কথাটা কইল, এইটা সে কিন্তু স্বীকারভুক্ত। কোনো বাবা চায় ছেলে মেয়ে যাইতেছে কলেজে, তার গাড়িটা আটক করে কেন আটক করবে?
বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাসুম আহমেদের বাবা সিকিউরিটি গার্ডের চাকরি করেন। বিষয়টি জানাজানি হওয়ার পর এ নিয়ে পুরো দেশ জুড়ে চলছে নানান আলোচনা সমালোচনা। তার বাবা নিজেই নাসুম আহমদকে ছেড়ে চলে এসেছেন নাকি নাসুম আহমদ বের করে দিয়েছেন? নাসুমের বাবা নাকি তার মেয়ের পড়ালেখায় বড় বাধা ছিলেন। একসাথে না থাকলেও নাসুম আহমদ কি তার পিতার ভরণ পোষণের দায়িত্ব পালন করছেন? কথা উঠেছে তার বাবার দ্বিতীয় বিয়ে নিয়েও। এবার বেরিয়ে এলো প্রকৃত সত্য নাসুম আহমেদের কোচ এ কে মাহমুদ ইমনের মুখ থেকে।
আমি এ কে মাহমুদ ইমন, কোচ, বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর নাসুম আহমেদের সাথে আমার সম্পর্ক প্রায় 18 বছর থেকে। আমি 2006, 7, 8 থেকেই ওর সাথে, যখন অনূর্ধ্ব 13 বিভাগীয় দলে জন্য মনোনীত হয় তখন থেকে ওর সাথে আমার পথ চলা এবং আদৌ অবধি ওর সাথে আমার মানে সম্পর্ক আছে এবং এখনো পর্যন্ত ওর সাথেই কাজ করতেছি। ওর মা মারা যাওয়ার পর থেকেই মানে ওদের পারিবারিক মধ্যে একটা অশান্তি শুরু হয়। মা থাকা অবস্থায় ওরা সবাই একসাথে ছিল। যখন বিয়ে করে তখন আমিও শুনছিলাম যে উনি নাকি 3 সন্তান নিয়ে বিয়ে করেছেন, যে মহিলাকে বিয়ে করেছেন, বাট আমি এটা সত্যতা জানি না সত্যিকার অর্থে।
পড়ালেখায় উনি একটা বাধা দিতেন, স্কুল কলেজে যাওয়ার
এইটা আমাকে ওর বোন বলছে, এইটা আমাকে বোন একবার দুইবার না অনেকবার বলছে। আমি বললাম হয়তো তোমাকে দেখার জন্য তোমার বাবা আটকাইছে, বা তুমি চলো আমার সাথে, কেন তোমার বাবা এইগুলো করছে? আমি বললাম না স্যার টাকা আমি আর ইয়ে করবো না, আমাকে এই স্কুল পরিবর্তন করে দেন। আর্থিকভাবে পুরো সংসারের দায়িত্বটাই নাসুমের উপরে ছিল। আপনারা জানেন তখনও মোটামুটি 2020-এ মোটামুটি মানে একটা পর্যায়ে খেলতেছেন, যদিও ন্যাশনাল টিমে ওর অভিষেক হয় নাই। এরা যা টাকা পয়সা পায় আমি যতটুকু জানি গেল সংসারের জন্যই ও এইগুলো ব্যয় করে। এবং তখন বাবার অনেক ঋণ ছিল, যা ও আমার মাধ্যমে অনেকের মাধ্যমে শেষ করছে এবং ডাইখা আইনে অনেকের টাকা পয়সা দিছে। তো প্রতি মাসে বলতে মাসে দুই একবার মিস হয়েছে, এটা ঠিক, মাসে দুই একবার মিস হয়েছে বা এরকম মিসআন্ডারস্ট্যান্ডিং হতো। আমিও সিলেটে ছিলাম না, ওরা ছিল না। তো আমি যখন ওনাকে পাইলে জিজ্ঞাসা করি কি টাকা পয়সা দরকার আছে নাকি, না স্যার ভালো আছি ভালো আছি, ও যা হোক আমি যত প্রয়োজন হয় মানে হাতে যা আসে তো ওনাকে দিয়ে যাই। হ্যাঁ দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি। আমার পার্শ্ববর্তী এলাকাতেই তো উনি মানে সিকিউরিটি গার্ডের চাকরি করে, প্রায় সময় ওনার সাথে আমার দেখা হয়। জিজ্ঞাসা করি যে কি করবেন, এটা কি শেষ করবেন এখন? না স্যার আমি ভালো আছি এখানে। এবং শেষ পর্যন্ত আমি চেষ্টা করেছি এটাকে একটা সুন্দরভাবে পারিবারিক সমাধান দেওয়ার জন্য, বাট ওনাদের পক্ষ থেকে কেউ আগায় আসে নাই, বা নাসুমের পক্ষে তো দায়িত্ব আমি নিয়েছিলামই যে আমি এটা মানে কিভাবে এটা শেষ করা যায়। নাসুমের একটা জায়গাতে আপত্তি ছিল, যেহেতু উনি দ্বিতীয় বিবাহ করেছেন, টু বি অনেস্ট যেটা বলতেছি এটা হলো, যেহেতু দ্বিতীয় বিবাহ করেছেন আমি এই মহিলা সহ আমি দায়িত্ব নিব না, উনি আদার্স যা করুক ওনার কি প্রয়োজন এটা আমাকে বলুক, আমি এটা মানে আমি আমার পক্ষ থেকে এটা আমি সম্পূর্ণভাবে এটা দিই।
মাসে মাসে না পাঠালেও প্রয়োজন মতো নাসুম তার বাবাকে টাকা পাঠান, এমনকি বাবার সাথে দ্বন্দ্ব মেটাতে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টাও করেছেন তিনি। নাসুমের কোচের মুখ থেকে বিষয়গুলো স্পষ্ট হলেও এখনও নিজের দাবিতে অনড় বাবা আকলাস আলী।
কয়বার আপনার খোঁজ নিছেন, আপনার কত টাকা পাঠাইছেন এখন পর্যন্ত?
বিলকুল আমার সাথে কোনো দেখাই নেই, টাকা তো দেওয়া দূরের কথা। আমার মতন লাঞ্ছিত বঞ্চিত এই পৃথিবীতে কোনো সন্তান যাতে হয় না, আর মা বাবা পারে এই বাদে এই কষ্টটা যাতে দেয় না। এই যে মেয়ে কথাটা কইল, এইটা সে কিন্তু স্বীকারভুক্ত। স্বীকার না হইলে কোনো বাবা চায় ছেলে মেয়ে যাইতেছে কলেজে, তার গাড়িটা আটক করে কেন আটক করবে?
আচ্ছা, আপনি তো বিয়া করছেন মনে হয় 1 বছর হয় না কিতা?
চলিত রমজানও তার মেয়ে হওয়ার পরে আমি করছি।
আর বাইরে আইছেন কয় বছর হয় বাসাতে?
4 বছর, 2023 সাল, 2022 সাল চলিত রমজানে করছি।
তবে সবকিছুর পরে এটিও সত্য, আকলাস আলী নাসুমের বাবা আর তিনি সিকিউরিটি গার্ডের চাকরি করেন। আর নাসুম আহমদ বাংলাদেশ জাতীয় দলের একজন ক্রিকেটার। তার বাবার কেন এমন দৈন্যদশা? বাবার প্রয়োজনে টাকা পাঠালেও প্রকৃত সন্তানের দায়িত্ব তিনি আদৌ পালন করছেন কি, এমন প্রশ্ন থেকেই যাচ্ছে।
আমি যেটা বলি যে জিনিসটা হলো, ওর একটা সুযোগ ছিল বা ওনার যেটা সুযোগ ছিল, ও যখন মানে ওর সন্তানের মিষ্টি নিয়ে গেছিল ওর কাছে, বাবার কাছে যখন নিয়ে গেছিল, যদি মিষ্টিটা রাখে, মানে একটা মিলমিশের একটা মানে অবস্থান তৈরি হয়েছিল। আমি জানি না কেন উনি মিষ্টিটা রাখলো না বা ওর সাথে ছেলের সাথে আসলো না। এটাই এরপরে ওর একটা দুঃখ চলে আসে যে আমি এতদিন পরে একটা সন্তান আমার সংসারে আসছে, ওনারও তো নাতি, প্রথম নাতি সন্তান। এই জিনিসটা যদি উনি এই সুযোগটা নিত, তো এরপর থেকে আরো মানে না ঠিক আছে আমি সব কিছু ওনার দেখা সাক্ষাৎ করবো, কিন্তু উনি আমাকে এই কষ্টটা দিছে, এই আমি আর ওনার মানে কাছাকাছি যাব না। এবং আমরা সবাই জানি নাসুম কিভাবে কষ্ট করে এখানে আসছে, নাসুমের পিতার পরিচয়, নাসুমের পিতার কর্ম পরিচয় সব আমরা বিগত দিনে জানি। অবস্থার পরিবর্তনের সাথে সাথে না সবারও একটা কামনা ছিল বা নাসুম তার পিতামাতা নিয়ে থাকুক। এটা এই যে বললাম যে জিনিসটা আগে থেকে যে জিনিসটা বলছি যে এই যে ভুল বোঝাবুঝিটা সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন কারণে, মানে এটা আমি বলবো না শুধু যে ওর পিতার দোষ বা ওর সন্তান হিসেবে ওর দায়িত্ব ছিল, ওরও একটু স্যাক্রিফাইস করা উচিত ছিল, পিতাকে ওই মর্যাদা দেওয়া উচিত ছিল আমি মনে করি। ওইটা হয়তো একটু ল্যাকিং ছিল, উনি হয়তো মাইন্ড করে কে কোন দিকে যে কোন কি কিছু মনে করে, এটা তো আর মানে ওর ভিতরে উনি ওনার পক্ষ থেকে হয়তো ওইটা ধরে বসে আছে যে এটাই ওনার জন্য হার্ড হয়ে গেছে।
সকল দ্বন্দ্ব আর অশান্তির অবসান ঘটিয়ে পুনরায় নাসুম আহমদ এবং তার বাবা একত্রিত হবেন, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।